রাজ্য থেকে এবার মক্কায় হজে যাবেন একশো একুশ জন। এর মধ্যে পুরুষ একাত্তর জন, মহিলা পঞ্চাশ জন। উত্তর জেলা থেকে এবছর হজে যাচ্ছেন একুশ জন। শনিবার আগরতলায় আসার আগে তাদের সংবর্ধনা দেওয়া হয়। দক্ষিণ কদমতলা বাজার মসজিদে মোট দশ জনকে সংবর্ধনা দেওয়া হয়, যার মধ্যে দুজন মহিলা রয়েছেন। এদিন মসজিদ পরিচালন কমিটি ও কদমতলা বাজার কমিটির পক্ষ থেকে হজ যাত্রীদের সংবর্ধনা সহ উপহার তুলে দেওয়া হয়। জানা গেছে, চুরাইবাড়ি থেকে ছজন এবং ধর্মনগর থেকে বাকিরা ট্রেনে করে আগরতলায় যাবেন। তারা আগরতলায় এসে হজ ভবনে উঠবেন। রবিবার বিমানে তারা রাজ্য ত্যাগ করবেন। এদিকে সংবর্ধনা অনুষ্ঠানে দক্ষিণ কদমতলা বাজার মসজিদ পরিচালন কমিটির সহ কদমতলা বাজার কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আজকে হজযাত্রীদের উদ্যোগে সবাই সমবেত হয়েছেন এবং হজযাত্রীর সংখ্যা হলো উত্তর ত্রিপুরায় একুশ জন, মহিলা হচ্ছেন পাঁচজন এবং এক্ষুনি সাড়ে বারোটায় আমরা চুরাইবাড়ি থেকে আগরতলার দিকে রওনা হবেন।